আমরা চলে আসলাম সিটি কাঁচা বাজার মার্কেটে। নদীর ধারে বসেছে, প্রত্যেকের মতো কেনা বেচা করছে। আর আশি পিস লেবু কিনেছি মাত্র একশো বিশ টাকায়, দামের সাথে খুবই কম রেটে। এখানে যে সবজি কিনেন পাইকারি বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে, যেটা পনেরো টাকা কেজি পড়েছে আমাদের।
দশ টাকা করে ইজারা নামে চাঁদা নিচ্ছেন উনি।
চালের যে আড়ত, সেখানে পাইকারি দরে চাল কিনতে এবং নদীর, সাগরের, পুকুরের যে কোনো ধরনের মাছ আপনারা সেখানে অনায়াসে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। বরিশালের সব থেকে কম রেটে আমাদের
আর কলেজ ডাইনিং এর বাজার আমরা যেভাবে করি সে সম্পর্কিত সকল তথ্য থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং বিস্তারিত সকল তথ্য জানুন। সকালে আটটার মধ্যে বেরিয়ে পড়লাম এবং নির্মল আকাশের সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি আমরা বরিশাল সিটি কাঁচা বাজারের উদ্দেশ্যে। বরিশালের এই মুহূর্তে রাস্তাঘাট ফাঁকা থাকলেও এটা কিন্তু নতুল্লাবাদ রাস্তা। যাই হোক, আমরা চলে আসলাম সিটি কাঁচা বাজার মার্কেটের আশেপাশে। দেখতেই পাচ্ছেন আকাশের সৌন্দর্যের নিচে নদীর ধারে বসেছে রং বেরঙের সবজি নিয়ে, বিভিন্ন পদের বিভিন্ন দামের এই সবজিগুলো এখানেই বিক্রি হয় কম দামে। যাই হোক, রিক্সা ভাড়া দিয়ে আমরা আমরা একটু নদীর সৌন্দর্য উপভোগ করতে যাব। পাশাপাশি এখানেই মূলত রাতে নদী থেকে দূর দূরান্ত থেকে যে সমস্ত কাঁচামাল নিয়ে আসে সেটা এখান থেকে করে। যাই হোক, বাজারের ভিতর প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে প্রত্যেকের মতো কেনা বেচা করছে। আর এখানে একটু মাথায় রাখবেন যে আপনাকে কিনলে একটু বেশি পরিমাণে কিনতে হবে, কারণ এরা পাইকারি বিক্রি করে। পাইকারি বিক্রি বা বাজারে খুচরা দামের চাইতে আপনাদের অর্ধেক, কিছু কিছু তিন ভাগের এক ভাগ দাম পড়ে। যাই হোক, চলে যাচ্ছি অন্য আরেকটি বাজারের উদ্দেশ্যে, কারণ এখানে আমাদের লিস্ট ধরে ধরে অনেকগুলো পদের আইটেমের বাজার করতে হবে। যাচ্ছি একটা দোকানের উদ্দেশ্যে, যে যে জিনিস খোঁজার পাইলাম না, যে গেলাম লেবু কিনতে, এবং লেবু কিনতে গিয়ে আশি পিস লেবু কিনেছি মাত্র একশো বিশ টাকায়। বাইরে আপনারা এই জিনিসটার আরও দাম দেখবেন। যাই হোক, আমাদের লেবুগুলো দেখেন, সুন্দর সুন্দর সবুজ চেহারা, কত সুন্দর লেবু। যাই হোক, দাম দিয়ে চলে গেলাম অন্য আরেকটি আইটেম কিনতে। যাই হোক, সেখানে গিয়ে আমরা একটু বেগুন কিনলাম। এইগুলো আসলে প্রত্যেকটাই আর কি মার্কেট দামের সাথে খুবই কম রেটে। এখানে আপনি পনেরো টাকা বিশ টাকা কেজি দরে কিনতে পারবেন। আমরা তো ঢেঁড়স কিনেছিলাম এর আগে, ওইটার দাম পড়ছে মাত্র তেরো টাকা কেজি। মানে এখানে আড়তদারি আছে প্রতি কেজিতে এক টাকা। এই যে মিষ্টি কুমড়া দেখেন, প্রত্যেকটা জিনিসের দাম বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে। আপনি যে সবজি কেনেন পাইকারি বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে, যেটা বাইরে পঞ্চাশ টাকা ষাট টাকা। যাই হোক, আমাদের বাজার করা হয়ে গেছে। পেঁপে কিনলাম, দেখতে পাচ্ছেন বড় একটি বস্তায় বাজারগুলো আনতে হবে। তারপর আমরা রিক্সা করবো। যাই কিছু শশা কিনি, মাত্র পনেরো টাকা কেজি পড়েছে আমাদের এই শশাগুলোর। চিন্তা করেন এই শশাগুলোই বাইরে তিরিশ চল্লিশ টাকা বিক্রি। যাই হোক, ভ্যানে করে আমাদের পরবর্তী গন্তব্য আমরা চাল কিনবো, মাছ কিনবো, সে উদ্দেশ্যে যেতে হবে। সেখানে চলে আসলাম আমরা চালের যে আড়ত, সেখানে পাইকারি দরে চাল কিনতে, এবং সেখান থেকে আমরা আলু কিনবো। যাই হোক, আমরা সেখান থেকে আট বস্তা চাল কিনেছিলাম দুইশো কেজির মতো। যাই হোক, কাজের ফাঁকে একটু সকালে ছোটো ভাইদের নিয়ে খাবার খেলাম। তারপর আমরা যাব বরিশাল পোর্ট রোড মাছের বাজার। এখানেই সবচেয়ে কম দরে পাইকারি বাজার আপনারা মাছ কিনতে পারেন। নদীর, সাগরের, পুকুরের যে কোনো ধরনের মাছ আপনারা সেখানে অনায়াসে পেয়ে যাবেন। আর মনের মতো দামে মনের মতো মাছ, কাটাকাটির কোনো ঝামেলা নেই। মাছ দেখি আপনার পরাণ শান্তি। বরিশাল ধান নদী খাল, এই তিনে বরিশাল, যে নদীর মাছ কি যে মাছ সুন্দর সুন্দর, এগুলো আইর মাছ, নদীর ইলিশ মাছ, মানে এখানে বলে শেষ করা যাবে না যে কত পদের মাছ, কত সাইজের মাছ। সকল ধরনের ক্রেতা এ বাজারে পাবেন। আর এমন কোনো মাছ নেই যেন এগুলো ইলিশ একদম আপনারা যে ঢাকার যে ইলিশগুলো পছন্দ করেন বরিশালে, সেগুলো এগুলোই বড় বড় সাইজের, মানে নদীর মাছই এখানে মূল টার্গেট। এই হচ্ছে রুই মাছ, আমরা কিছু রুই মাছ কিনলাম।
তিনশো টাকা কেজি দরে। আর এপাশে এবার চলে আসলাম একটু কই মাছ কিনতে, শিং মাছ, মানে যে মাছ কিনতে চান আপনার মনের মতো দামে সকল ধরনের মাছ এখানে পাবেন। কেউ এখান থেকে কিনে ফিরে যায় না, সকল ধরনের দামে পাওয়া যায়। যাই হোক, আমরা পরবর্তী আমাদের কাজে একটু চলে যাব। আর এর মধ্যেই দেখতে পেয়েছি পাশে এক পক্ষ দেখলাম যে ঝগড়া করতেছে। আসলে মাছের বাজারে কেউ কেউ চলে। যাই হোক, আমরা আমাদের বাজার করে আমরা অনেকগুলো কেনাকাটা করছি। যাই হোক, আমরা কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। আর অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, প্রায় তিন চার ঘন্টা বাজারে থাকতে হয়েছে। আমাদের চেহারা সুরত একদম নষ্ট হয়ে গেছে, সেদিনকে ফ্রেশনেস একদম ছিল না। যাই হোক, কলেজের উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসলাম কলেজের আমাদের যে হোস্টেলের গেটের সামনে, সেখান থেকে আমরা মালগুলো স্টোর করব। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আমার এই ভিডিওর একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, মূল্যবান মতামত শেয়ার করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আর এই ধরনের বাজার থেকে কেনাকাটা করবেন তাহলে জিততে পারবেন, ঠিক আছে? যাই হোক, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্তই ভালো থাকুন।